একদম অরিজিনাল দেশি কই। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এই যে একটা গ্রামের একটা পুষ্করিণীতে, রাস্তার পাশে পুষ্করিণী, এটা কি কি মাছ ধরতেছে বা কি কি মাছ পাইবে, অবশ্যই সবাই ভিডিওটি দেখতে থাকেন।
মাছ পড়ছে ওখানে, মাছ পড়ছে হলে আপনাদেরকে দেখাবো।
ওয়াও, কই মাছ, কত বড় কই,
কই এনে কি আছে দেখি।
আমি দিছি যে
হুম, বড় থালা পেতে ভালো বড়।
কই মাছ, ওয়াও অনেক বড়
আহা কই রে, কই না কি ব্র্যান্ড। হাত ভর্তি কই।
কই মাছ,
মাছ আছে, শিং মাছ।
অনেকগুলো মাছ এই যে এই ঠাড়ার মধ্যে,
বড় হইলে আমাকে একটা সিঙ্গেল দিবে, বুঝেছেন?
এই হোলি মাছ, এই
এটার মধ্যে
ওই ওই থালাটা মনে হয়
বড় বড় বড়।
মাছ ধরছে, বড় কই।
হা কই না কি মধ্যে কাঁচা খেয়ে গেল, খুব বড় বড়।
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজ অনেক বড়।
হুম,
এই ঠালাটায় প্রচুর, ওই ওই ওই,
অত কম না।
আরে ভাই,
এটার মধ্যে কোনো মাছ আছে ভাই, এটার বান দিয়ে এলাম। হ্যাঁ, এটা বান দিয়ে
হ্যাঁ অনেক বড় কই।
মোটরটা কি হয়েছে? মোটরটা তো পানি ওঠে নাই।
হ্যাঁ পানি।
শিং মাছ, এই হোলি মাছ,
বড় মাছ একটা সিঙ্গেল দিন কাকু।
এই যে দেশি হোলি, হোলি মাছ, এই যে ছোট সাও হোলি এগুলো, এই কই মাছ, এই কই মাছ, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বড় কই। হ্যাঁ, এই দেশি পুঁটি মাছ,
ফোনটার বন্ধ করো, নো সাইলেন্ট করো।
ফোন চাল।
হ্যাঁ একদম দেশি হোলি।
এদিকে ক্লিয়ার না, এদিক দিয়ে ক্লিয়ার।
শিং মাছ, কই মাছ, দেখেন এই যে বড় সাইজ, একদম দেশি কই।
দেশীয় কই
এই যে টাই মাছ,
এই পুরো ছাড়া যদি সমস্যা হয়ে যায়,
ও সাইজটা দিয়ে ভালোই, খুব সুন্দর একটা সাইজ।
হুম, এই পুরে বলে ফলি বেচতেছে ভাই।
হোলি মাছ আর কই মাছ, হোলি মাছ আর কই মাছই বেশি।
ফলি মাছ যাই এবার তো সব
এই কই বড় বড় বড়।
বড় করে।
হুম, তো জাতা দিছি রে।
পিস আছে দুইটা বড় আধা মধ্যে
এটা হচ্ছে পুরি, দেশ গ্রামের পুরি মাছ নাই,
ধরেন। ও।
আরে কি।
অনেক বড় কই। এই দেখেন সব দেশি কই মাছ, কই পুষ্করিতে সবাই ধরলো, একদম দেশি কই।